সম্পদ। অতএব যে বা যাহারা ভাটারা থানার বিভিন্ন মালামাল ও আগ্নেয়াস্ত্র নিয়েছিলেন, আগামীকাল বৃহস্পতিবার সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে জমা দেওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। অন্যথায় আপনি বিপদে পড়বেন।
বুঝছেন কি কইছে? হ্যাঁ, আপনারা যে যা সরকারি মালামাল লুটপাট করছেন এখন পর্যন্ত, এগুলি সব ফেরত চাইতাছে, বুঝছেন? ওনারা মাইক অ্যালাউন করছে। হ্যাঁ, প্রধানমন্ত্রীর হাঁস নিছেন, এটা জমা দিতে হইব প্রথমত। রান্না করে খাওয়া যাবে না কোনো প্রকারে, খাইলে পেটের ভিতর থেকে বের করে না আবার এটারে আপনার মেডিকেল নিয়ে যান, নিয়ে সার্জারি করে আবার সুস্থভাবে এটারে আগের অবস্থায় আনুন। আর যে প্রধানমন্ত্রীর লাগেজ নিছেন, চেয়ার নিছেন, টেবিল নিছেন, ফ্রিজ নিছেন, এগুলি সব কিছু জমা দিতে বলতেছে একটা কেন্দ্রীয় মসজিদের ভিতরে দুপুর 1টার মধ্যে, কাল বৃহস্পতিবার সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে জমা দিতে বলছে। এটা রাষ্ট্রীয় সম্পদ, আপনাদের এভাবে লুটপাট করে নেওয়াটা ঠিক হয় নাই। ঠিক আছে, শাক পাতা লতা পাতা নিছেন, এগুলি খাওয়াই যায়, কিন্তু যেগুলি নিছেন ওগুলি তো রাষ্ট্রীয় সম্পদ, ওগুলি নেওয়া ঠিক। হায় আফসোস, এত মানুষ এত কিছু নিছে, আমি সামান্য একটা সুতাও আনতে পারলাম না, খালি দাঁড়ায় দাঁড়ায় দেখছি, বুঝছেন? এক বাইরে দেখছি কি জানেন, মাছ নিতেছে, আর এক কাপড়ে দেখলাম পুঁই শাক নিতেছে, আরেক ভাইয়ারে দেখতেছি আপনার টিভি নিয়ে যেতেছে, আরেক কাপড়ে দেখলাম লাকেজ নিয়ে যেতেছে। আমার তো কেউ কিছু দিতে পারতেন কন, হয়তো পারে এই বোন আপনার সাথে সাথে নামতে পারে নাই, কিন্তু আপনাদের মনোবলে তো সবসময় ছিলাম আমরা, ইনশাল্লাহ থাকবো। আর আপনাদের জানানোর উদ্দেশ্য এটাই, সরকার আসার আগেই কিন্তু আপনার রাষ্ট্রপতি এই জিনিসগুলি আবার আপনাদের কাছে চাচ্ছে, বিনীত অনুরোধ করছে রাষ্ট্রীয় সম্পদগুলি ফিরিয়ে দেওয়ার জন্য। প্লিজ ফিরিয়ে দেন রাষ্ট্রীয় সম্পদগুলি, আপনারা এরকম করেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। হ্যাঁ, এটাও বাস্তবতা সত্যি। আর যাই হোক, যেসব গুরুত্বপূর্ণ জিনিসগুলো এগুলি ফিরিয়ে দেওয়াটাই উত্তম, কারণ এটা রাষ্ট্রীয় সম্পদ। আর এই সম্পদগুলি তারা যদি আবার রিটার্ন করে করতে যায়, আমাদের প্রত্যেকটা মানুষের উপরেই চাপ সৃষ্টি আসবো। আল্লাহ না করুক, আশা করি দুনিয়াতে আল্লাহ সবাইরে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর যে সকল ভাই বোনের জন্য আজকে আমরা এই সুখের শান্তির দিনটা দেখতে পারছি, আমি সেই সকল ভাই বোনদেরকে আমার মন থেকে শ্রদ্ধা জানাই আর দোয়া করি যারা যে সকল ভাইয়েরা আমার মারা গেছেন, এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ পাক জানি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, তাদের মা বাবার বুককে জানি শান্তিতে থাকার তৌফিক নসিব করুক, বুকের মধ্যে আল্লাহ তাআলা শান্তি নসিব করুক। আর এ পর্যন্তই, এটাই আর কি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।